এই যে দেখতেছেন দুই জামাই শ্বশুর, শ্বশুরে জামাইরা আগাই নিতে আসছে। কেন আসছে জানেন? এর পিছনে আছে বিরাট রহস্যময় এক কাহিনী। ওই দেখেন তার জামাই নবাব জাদা, এই যে তার জামাই নবাব জাদা,
তুই আমার জামাই, তুই আসছো না আজ 13 মাস 9 দিন ধরে আসছো না, তুই
এই যে এর পিছনে কিন্তু আরো ইতিহাস।
আরো ছেড়ে দে।
13 মাস,
মাইয়ে তো তালাক দিব দিব, হরিণীও কিন্তু তালাক দিয়ে দিব।
এই ছেলে, এই ছেলে, এটা কি বলিস?
এই দেখেন, এই দেখেন, এই ঝগড়া দেখেন।
কি বলিস ছেলে? তোর আগে 13 মাস পরে আনতে আসি এখানে তুই নিয়া।
এখন দেখেন আমি মূল, এই দেখেন আমি মূল কাহিনী বলি। এই জামাই সে 13 মাস 9 দিন 36 সেকেন্ড 63 ঘন্টা, সরি ভুলেই গেছে, 63 সেকেন্ড সে জামাই শ্বশুর বাড়ি যায় না, মাইয়ারে তো সহি দেয় নাই হৌরে।
আমি তোরে 13 মাস পর নিতে আইছি, তুই যাবি না কা?
এই যে, এই দেখেন, এই দেখেন, দেখেন,
যাবি না কা ক?
ওই যামু হালার ওই
এই, এই,
ঠিক আছে,
শ্বশুর মশাই, আমি যাবো, আমি যাবো,
এই শোনেন,
ঠিক আছে, আমি চুপচাপ কথা কইস না, চলছে।
আমি যাবো, আমি যাবো। এখন শ্বশুর মশাই আমাদের জুতা জোড়া যে দিছিলেন, এই
এই দেখেন, এই দেখেন, এই নবাবজাদা জামাইয়ের জুতা দেখেন, নবাবজাদা।
2012 সালে এক জোড়া জুতা দিয়েছেন, 2012 সালে।
2012 সালে তোর কাছে কালকেও দিলাম এক জোড়া, এক জোড়া দুইটা দিছি জুতা, দুইটা।
হালার বল হালার
আর তুই আমার এক জোড়া জুতা, তোর আমি দুইটা জুতা দিছি আমি।
আমার শ্বশুর কি পরিমাণে কি 2012 সালে এক জোড়া জুতা দিছে আমারে।
চলে না ডলার, এই
শ্বশুরে এমন টলার নিয়ে আসছে যে টলারে জামাই নিয়ে আসতে আসতে টলারে তেল নাই, তারপরও সে তার জামাই নিয়ে আইতেছে।
তোমার আমি দুইটা জুতা দিছি আর তুমি কয় এক জোড়া জুতা দিছি, তুমি আমার মিথ্যা কথা কও।
তোমার শ্বশুর মশাই আমি 6 জোড়া দিয়ে দিব, 6 জোড়া দিব। আমি তোমার 2 জোড়া দিয়েছেন, তাও আমি থামবেন না। আমি মাইয়া কান্দে, চলেন বাড়িতে চলেন। এই আমি যেহেতু আইসেন, আমি
আচ্ছা ঠিক আছে, এখন কোনো কথা বলবো না তুমি, তোমার 13 মাস পর নিতে আইছি, কোনো কথা বলবো না।
মরহুম মানুষ, সরি মুরব্বী মানুষ, আপনি আসছেন, অবশ্যই আপনার ডাকে সাড়া দিয়ে আমি যাব।
ঠিক আছে, আর কোনো কথা নাই, ওকে ঠিক আছে, বাস গুড, ঠিক আছে।
এখন শ্বশুর মশাই জামাই তো নিতে আসেন, নেবেন।
কি নেবো?
আমি তো ইয়া চিংড়ি মাছ, আমি তো চিংড়ি মাছ ছাড়া কিছু খান না।
আমি তোমার নিতে আসছি, তুমি হোর বাড়ি যা নেবা, তুমি যা নেবা হেইয়ে তোমারে খাওয়ামু।
আমি আমি যাবোই না, ওইখানে থামান, আমি যাবো না, আমি যাবো না, ওইখানে থামান, থামান, বিরাট আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, যাবো না।
আমি সে কিনতে পারবো না, তুমি 13 মাস পর আইছো না, তোমার আজকে নিয়েই ছাড়মু, তোমার আজকে নিয়েই ছাড়মু, তোমারে তোমার আজকে নিয়েই ছাড়মু। এই সরল টাকা
আমি একটা টলার নিয়ে এসেছেন, সেই নষ্ট একটা টলার নিয়ে যেতে পারেন।
কই নষ্ট দেখো না চলে, তুমি দেখো না জামাই চলে, এই যে দেখছো ওই পারে যাইতেছে, দেখছো ওই পারে, এই পারে যাইতে দেখছো কত দূর গেছে, আগে আপনি কোথায় পারে এবারে করছে দেখছো,
আমি 13 মাস ধরে আপনার বাড়িতে যাই না, আপনি কিভাবে এইরকম একটা নষ্ট একটা টলার নিয়ে আসলেন আপনি? হ্যাঁ, আমার ভাই এটারে খাওয়াই পড়াই এই পরিণামেই আমার এই বাংলাদেশের একটা টলার।
তুমি 500 গিয়ার হালাইলে কোথায় যাবে করতে পারো তুমি?
হ্যাঁ,
তুমি সহ্য করতে পারবা? হ্যাঁ সহ্য, 500 গিয়ার হালাইলে উপর একবারে চরে উঠে যাইবে, এটা 500 গিয়ার হালাইলে চরে উঠে যাবে, তুমি কি মনে আসছো?
আমের এই টলার তো স্টারই লয় না, তার 500 গিয়ে দেবেন কেমনে? আপনি শ্বশুর বাবা, আপনি কাজটা একদমই ঠিক করেন না, একদমই ঠিক করেন না।
না না, আমি এটা গিয়ার ফালাই না কা,
আমি আজকে 13 দিন পর্যন্ত, 13 মাস পর্যন্ত না খাইয়া আপনার বাড়িতে এক ভাত পর্যন্ত খাই না, আপনি আমার নিতে আসছেন এটা ভাঙ্গা একটা ইয়া টলারে, যেই টলারে স্টার ওঠে না, আপনি বলেন 13 গিয়ার ফেলাইবেন।
আমি তোমার এই জন্য নিতে আইছি, তুমি কথা শুনো না কা, তুমি না খাইয়ে রইছো 13 মাস না খাইয়ে রইছো, তোমার আমি এই জন্য নিতে আইছি, আর আমি গিয়ারটা হালাই না যাতে চরে উঠে যাবে এর জন্য,
আপনি 13 মিনিট ধরে স্টার উঠাইতে পারেন না, আপনি 13 গিয়ার ফেলাই আমার নিয়ে যাইবেন। হ্যাঁ, আপনি আমাকে
তুমি ভয় পাবা, এই জন্য আমি চেষ্টাটা দিতে আসি না, তুমি তাড়াতাড়ি বাবা।
দেখেন শ্বশুর আসছে 13 মাস পর জামাই রে নিতে, সে জামাই 13 মিনিট ধরে জামাই রে যে টলারে নেবে এই টলারে স্টার ওঠে না। এই শ্বশুরের যেরকম জামাইও সেই রকম। ওই মানুষ বলে না গ্রাম্য ভাষায়, যেমন কে তেমন মেলে, শয়তান কি পেতনি মেলে, জামাই শ্বশুর অবস্থা হইলো সেই রকম গাইস।
আপনারা বলেন।